তো হে গাইজ, আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, because আজকে আমি আর আবির যাচ্ছি নতুন ল্যাপটপের delivery আনার জন্য। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম জিওমার্ট ডিজিটাল, যেটা কিনা মানবদার অভিনন্দন টেলিকম। তো ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখলাম অনেক বেশি কাস্টমার আছে, তো আমাদেরকে একটু সাইডে ওয়েট করতে বললো। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। দেন কাস্টমার সব চলে যাওয়ার পর মানবদাকে আমি বললাম যে আমাদের পার্সেলটা রেডি করার জন্য। তো মানবদা আকরামকে বলে দিল যে পার্সেলটা রেডি করো। তো ফাইনালি পার্সেল রেডি। তো এখন বিলিং টিলিং ডান হয়ে গেছে। তো আকরাম দেখো আমাদের পার্সেলটা নিয়ে চলে আসলো। তা এটা হচ্ছে ডেল ইন্সপিরেশন ফিফটিন, যেটা কিনা রাইজেন চিপসেট ইনস্টলেশন ছিল। আর এটা আমার না গাইজ, এটা ছিল আবিরের। তো তোমরা একটু আনবক্সিংয়ের ক্লিপগুলো এনজয় করো। তো আনবক্সিং করা হয়ে গেছে, আর এটাই ছিল সেই মোমেন্টটা যেটার জন্য আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। তো এখন সেট আপ করতে হবে, আর New Laptop একদমই চার্জ ছিল না, তাই অ্যাডাপ্টার লাগিয়ে চার্জে লাগাতে লাগাতে আমরা সেট আপ করছিলাম। তো ফাইনালি দেখো এটা ছিল ফ্রন্ট পেজ, আর ল্যাপটপটা অনেক বেশি অসম ছিল। তো এখন আমরা সেটাকে নিয়ে বাড়ি যেতে থাকি। আর তোমরা এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই গাইজ।